একসাথে দুটো মানুষ ডিপ্রেশনে ডোবার অর্থ হয় না।
না,
হাত তুমি ধরে রাখবা যতক্ষণ দুজনেই সাঁতার জানো, বা তাকে সেভ করার বা রিলেশনশিপ সেভ করার জায়গা আসছে। কিন্তু যখন ডুবছে, তুমিও ডুবছো, তোমার সব নষ্ট হচ্ছে, তারও সব নষ্ট হচ্ছে, তখন একটা হাত ছেড়ে দিতে হয়। ডিভোর্স অনেক সময় সুন্দর, অনেক সুন্দর, বেঁচে থাকার একটা নতুন জীবন।
অনেক ভালো কথা বলেছেন।
বরং ডিভোর্স দেওয়াটাই উচিত অনেক সময়, যদিও আমি ডিভোর্সের বিপক্ষে, কিন্তু অনেক সময় ওয়ে থাকে না, ভুল কানেকশন হয়েই যেতে পারে।
হুম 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 হয় হয় এগুলো।
যদি কখনো স্ক্রিনে কিস করার সিন আসে, করবা?
প্রয়োজন যদি হয়, যদি আমরা অপোজিটে যদি টাইমে বৃষ্টি থাকে করবো।
You are doing still and visual and more visual.
হ্যাঁ,
আমরা অফেয়ারে জাস্ট শুরুটাই বলছিলাম যে একটা ছেলের দাঁড়াতে অনেক সময় লাগে, and I make a joke যে দাঁড়াইতে দাঁড়াইতে তার দাঁড়ায় না, নটি বয়। আমরা কেরিয়ারের কথা বলছি, আমরা কেরিয়ারের কথা বলছি তো, কিন্তু তুলনামূলক একটা মেয়ের দাঁড়ানো সহজ।
না না, ওটা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
দুটো ভালো সেশন করলেই সে হিট পরের দিন ফেসবুক জুড়ে সে।
না না, আমি কিন্তু এই কথায় একমত না। কারণ কি জানেন, একটা মেয়ে, শোনেন, অভিনেতা হতে গেলে কিন্তু অভিনয়টাই জানা লাগবে।
কেন ব্যাখ্যা করো। হ্যাঁ,
হ্যাঁ, আপনার আমাকে একজন বলে যে আচ্ছা অভিনেতা হতে গেলে কি কি লাগে?
আমার তো মনে হয় শুধুমাত্র লবিং লাগে।
না না, আমি তখন বলি যে অভিনেতা হতে গেলে অবশ্যই অভিনয়টাই জানা লাগে।
হুম,
এখন আপনি অভিনেতা হতে আসছেন, আপনি অভিনয় কিছুই জানেন না।
হাজার হাজার ছেলে মেয়ে বাংলাদেশের মিডিয়াতে যারা টপ, একদম টপ এক থেকে পাঁচের পাঁচ সাতের মধ্যে যদি খোঁজো, অন্তত সাতটার মধ্যে পাঁচটা পাবা যারা শুধুমাত্র লবিং এর কারণে টিকে আছে।
হুম হুম
না ছেলেটার অভিনয় হয়, না দেখতে ভালো, না বডি আছে, নাথিং, শুধুমাত্র একটা বিশেষ সার্কেলের সাথে মেশে তারাই কাজ করতেছে। তুমি খুব ভালো মতো জানো আমি কাদের কথা বলতেছি।
হ্যাঁ, না না ভাই, এটা আমি জানি আমাদের মিডিয়াটা,
আর মেয়েদের কথা তো বাদ দিলাম, sorry for my language, but it is true, it is true.
না না, no, একদম ট্রু। আর আমি আসলে কাউকে ব্লেম দিব না, হয়তোবা আমি এতদিন ধরে কাজ করছি ওইরকম সাইন করতে পারিনি বা ওইরকম কিছু।
মানে আমি লবিং পাই না, এই জন্য আমি বলতেছি অভিনেতা হইতে লাগে হচ্ছে গুণ, আসলে লাগে না।
অভিনেতা না, আমি সেটা বলবো না। আমি একজন থিয়েটার আর্টিস্ট, আমি তো থিয়েটার করি বা এখনও করছি, ওইভাবে আসলে যাওয়া হচ্ছে না, তারপর থিয়েটার আর্টিস্টই বলবো নিজেকে। তো মনে হয় যে একজন আর্টিস্টের দাঁড়াতে একটু সময় লাগে, মানে একজন
হুম, থিয়েটার ডে ঢুকলে তো সে শেষ।
হ্যাঁ থিয়েটার না, আর থিয়েটার করলেই যে আপনি ভালো অভিনেতা সেটাও কিন্তু না, অনেকে থিয়েটার ছাড়াও।
তো লেগে থাকাটাও তো থিয়েটারে লেগে থাকলেই হয়ে বাড়ায়, লেগে থাকলে হয়ে বাড়ায়।
এক্স্যাক্টলি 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 আপনি যে কোনো কাজে যদি লেগে থাকেন, আপনাকে কিন্তু আপনার একটা জায়গায় নিয়ে যাবে।
মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, এরকম যত বড় নাম আছে, দীর্ঘমেয়াদী নাম, এর প্রত্যেকেই থিয়েটার বেস।
হুম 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 একদম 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 একদম। এনারা তো হয় লিজেন্ড, এনারা হলেন নিজেরা এক একটা ইনস্টিটিউট। কারণ আপনারা অভিনেতা বা অভিনেত্রী যদি আপনি কাউকে বলে থাকেন, যে আমাকে বলেন যে তোমার পছন্দের অভিনেত্রীকে, আমাকে যদি বলেন এই মুহূর্তে, আমি দুই তিনটা আসলে যে ভালো অভিনয় করে তার কাজই ভালো লাগে আমার।
ট্রু। কে কে হুম,
কিন্তু সুবর্ণা মোস্তফা ম্যাম উনি তো ডেফিনেটলি করে না, কিন্তু আইডল হিসেবে তো তাকেই মানুষ মানবে।
কতদিন করে না। হুম,
জয়া আপা উনি খুব ভালো কাজ করে, আমাদের ইন্টারন্যাশনাল পর্যায়ে উনি কাজ করে।
জয়পাকে আমার খালি দেখতে ভালো লাগে। আহ, ঈশ্বর কোথাও কমতি রাখে না।
আমি একটা প্রোগ্রামে দেখেছিলাম,
ইস
আমি শুনেন একটা প্রোগ্রামে দেখেছিলাম, সেটা হলো আপনি জিজ্ঞেস করেছিলেন যে আপা আপনি এত সুন্দর কি করে, তখন জয়া আপা বলছে যে আমি তেলে কাজলের সুন্দরী।
ইস,
হ্যাঁ, কিন্তু মোটেও না,
জানো আমি জয়পাকে ধইরা দেখছি, আমি বললাম, জয়পা আমি তুমি একটু ধরবো, হাতটা দেখো, সারা কাপড় লাগে আরে ধরলে।
না আসলেই she is a beautiful ভাই, মানে এক্স্যাক্টলি, মানে তার কোনো ক্ষয় নাই।
ইস, দেবীর মতো সুন্দর। কিন্তু যদিও নায়িকা হিসেবে আমার পছন্দ শুধুমাত্র আমার বউ আর পরিমণি।
না, বউকে সাপোর্ট না করলে তো ডেফিনেটলি আপনি সংসার করতে পারবেন না।
না, আমার বউ অসাধারণ অ্যাক্টিং করে এবং অসাধারণ ফাইট করে। ফাইটটা শুধু আমি দেখছি।
না, হ্যাঁ, এটা খুব ভালো একটা কথা যে ফাইট, আপনাকে প্রতিটা জায়গায় ফাইট করতে হবে কিন্তু, মানে একদম না না আমি যেমন আমি বারো বছর ধরে কাজ করি, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ গতকালকেও আমার একটা কাজ ছিল, আমি শ্যুট করছি, ওইখানে ছেলেটা নতুন বা হয়তো বা তিন চার বছর কাজ করে, আমাকে চিনে না, ডেফিনেটলি সবাই সবাইকে চিনবে, not like that.
বাহ, মাখনের মতো কথা বলছো। হুম হুম hmm হুম
তো এটা একটা হয় না যে একটা ইগনোর টাইপের একটা টাইপের কথাবার্তা, মানে আমি যেটা করি সেটা হলো, nirob ভাই তুমি তো আমাকে চিনো, কারণ আমার মধ্যে হয়তো আমি কারো বদনাম করিনি কখনোই, আজ পর্যন্ত আমি কারো বদনাম করি না, এটা আমার একটা ভালো দিক আমি মনে করি, আমি যেটা ফিল করি।
হুম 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 হুম
বদনাম তারাই করে যাদের নিজের ভিত ভালো না, আমি সবসময় ওটা মনে করি।
বাহ,
তো পরে দেখি যে ছেলেটা একটু ইগনোর টাইপের কথাবার্তা হয়তো বা, কিন্তু ও জানে না হয়তো বা আমি, ও এখন নিজেকে যে জায়গায় মনে করছে, আজ থেকে দশ বছর আগে ওই জায়গাটা আমি ফ্লাপ করে আসছে।
হুম,
হ্যাঁ, তো টিকে থাকাটা যে কতটা ইম্পর্টেন্ট। আর এই শহরটা ভাইয়া আসলে মেকি একটা শহর, আপনি কাছের মানুষ যাকেই মনে করবেন বা যাকে মনে করেন, মানুষগুলো আসলে অতটা কাছের হয় না।
হয় না,
আবার যে মানুষগুলো হয়তো বা আপনার হয়ে আছে, সে মানুষগুলো দেখবেন আপনি খোঁজ পাচ্ছেন না তার সঠিক মানুষকে আপনি। nirob ভাই, আমাকে অনেকে বলে যে তুমি বিয়ে করছো না কেন?
কইরো না।
হ্যাঁ, আমার ছোটো বোন ও গ্রাজুয়েশন শেষ করলো, আর আমি হয়তো বা আমার আমি তার থেকে তো সিনিয়র ডেফিনেটলি, তো আমাকে আমাদেরকে জিজ্ঞেস করে মানুষ, একটু মফস্বল টাইপের এলাকায় বাড়ি, তোমরা বিয়ে করছো না কেন?
হুম,
তো ছোটো বোনের খুব একটা সুন্দর কথা আছে যে বিয়ে করলে তো যখন তখন করা যায়, কিন্তু ভুল মানুষকে বিয়ে করে সারা জীবন পস্তায় তো লাভ নাই।
কোনো লোক নেই।
আমার লাইফে যে মানুষটা আসবে, দুই বছর পরে আসুক বা তিন বছর পরে আসুক, আসবে তো।
হুম,
বিয়ে হচ্ছে না সেটা এক জিনিস, কিন্তু বিয়ে করার পরে ডিভোর্স হয়ে যাবে, তখন কিন্তু মানুষজন ধিক্কার দিবে, কিন্তু তখন একজন ডি
যদিও আমার কাছে মাঝে মধ্যেই মনে হয় যে দায় বন্ধন যেটা বলে, বন্ধনটা সুন্দর, কিন্তু যখন তোমাকে ধরে রাখতেই হবে তুমি চাচ্ছ না, ওজনটা এত বেশি সম্পর্কের, এত বেশি নোংরামি, এত বেশি ক্লেশ জমে গেছে মনের মধ্যে, তখন ছেড়ে দেওয়া ভালো। একসাথে দুটো মানুষ ডিপ্রেশনে ডোবার অর্থ হয় না।
না,
হাত তুমি ধরে রাখবা যতক্ষণ দুজনেই সাঁতার জানো, বা তাকে সেভ করার বা রিলেশনশিপ সেভ করার জায়গা আসছে। কিন্তু যখন ডুবছে, তুমিও ডুবছো, তোমারও সব নষ্ট হচ্ছে, তারও সব নষ্ট হচ্ছে, তখন একটা হাত ছেড়ে দিতে হয়। সে নিজে তার মতো সার্ভাইভ করে, উপরে উঠে নিঃশ্বাস নেয়, এই মানুষটা উপরে উঠে নিঃশ্বাস নেয়।
এক্স্যাক্টলি,
ডিভোর্স অনেক সময় সুন্দর, অনেক সুন্দর, বেঁচে থাকার একটা নতুন জীবন, বরং ডিভোর্স দেওয়াটাই উচিত অনেক সময়।
অনেক সুন্দর ভালো কথা বলেছেন।
যদিও আমি ডিভোর্সের বিপক্ষে, কিন্তু অনেক সময় ওয়ে থাকে না, ভুল কানেকশন হয়েই যেতে পারে।
হুম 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 হয় হয়। আমার আমি আমি বলি, আমার আমি মাঝে মাঝে কিছু বন্ধু খুঁজি, বন্ধু আমার এই ইন্ডাস্ট্রিতে বন্ধুতে খুব কম হয়, কিন্তু
খুব ভুল, খুব ইন্ডাস্ট্রিতে লাইফে কোনো বন্ধু হয়েছে?
মাঝে মাঝে কনফিউজড হই আমি। তবে একটা দুইটা বন্ধু আছে। তো এই শহরে আমার একটা বন্ধু আছে, আমার আমি মেয়ে বন্ধু, নাম নাই বলি।
আছে, ভেরি গুড, you lucky. হুম, নাম বলো, অন্য অন্য মেয়েগুলো যদি জেলাস না করে।
না সেটা না, মানে অনেক মেয়ের সাথে কাজ করি, যেমন গতকালকেও তো চার পাঁচটা মেয়ে ছিল কাজ করি।
ওকে, হুম, ওর তো কাজের বন্ধু, সেটা আলাদা।
তো না কাজের বন্ধু, কিন্তু কাজের বাহিরেও সে আমার বন্ধু, তার সাথেও কাজ করেছি, বহুত কাজ করেছি দীর্ঘ একটা।
বাহ,
মানে আপনি কখনো শুনেছেন যে গার্লফ্রেন্ড লাইফে বেস্ট ফ্রেন্ড? আমার লাইফে গার্লফ্রেন্ড ছিল সাড়ে তিন বছর পরে, মাঝখানে হয়তো বা তার সাথে আমার হয়তো বা মানে হয় না যে হচ্ছে না, মানে তার সাথে শুনেন মজার বিষয় হলো যে মানে না অবৈধ না, বৈধই, বৈধ না, লিসেন শুনেন না না এক্সকিউজ মি, শুনেন আমার কথা শুনেন,
পরে নাই, তখন আবার ফ্রেন্ড হয়ে গেছো, এ তাইলে অবৈধ সম্পর্ক এটা, অবভিয়াসলি সম্পর্ক নো, হইতে পারে না। তুমি মুরগির গলা কাটার পরে তুমি বলবা যে এটা যা মুরগি হাইটা যা, একটা নতুন ভাবে উইরা যা, হইবে না।
না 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 আরে শুনেন না, ব্যাপারটা শেষ করি,
যদি রেজাল্ট এইটা হয় তাহলে আগের থেকে অবজেকশন বোর্ড।
না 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 শেষ করি।
বলো।
মানে হয় না যে ও মাঝখানে একটা ভুল ডিসিশন নিয়ে নিয়েছিল, নেওয়ার পরে ওইটা যে ভুল, সেটা ভুল হওয়ার পরে বুঝতে পারলো যে ওটা ভুল ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা আমিও আমার সম্মানটা নিয়ে চলে আসছিলাম। তাকে কিন্তু কখনোই হয় না যে লোকাল ল্যাঙ্গুয়েজে কিছুই বলিনি বা আমি কোনো কিছুই বলিনি, আমার মধ্যে একটা কষ্ট ছিল।
হ্যাঁ,
সেই মানুষটা মাঝখানে খুব ওই ভুল ডিসিশন নেওয়ার পরেই তার জায়গাটা খুব ইয়ে হয়ে যাচ্ছিলো, কিন্তু সেই মানুষটা আমার বেস্ট ফ্রেন্ড, কারণ সেই মানুষটার সাথে কিন্তু সেই সম্পর্কটা নাই এখন আমার।
বন্ধু ব্রেস্ট ফ্রেন্ড হওয়ার পরে বেস্ট ফ্রেন্ড হইতে পারবে না।
বেস্ট না বেস্ট
না, I said what I mean. Best friend হওয়ার পরে আর কেউ বেস্ট ফ্রেন্ড হয় না, যদি হয় তাহলে সেটা অবৈধ সম্পর্ক।
না না, তার প্রতি সেই সম্মানটাও ছিল, আগে যেটা ছিল সেই সম্মানটাও ছিল, এখনও সেই সম্মানটা আছে। যাই হোক ওইটা বাদ দিই এখন এখন না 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 ওইটা শুনো শোনো না, ওইটা শুনো, ওইটা বাদ দিই।
একে না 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 দেব, আমি খুব ইন্টারেস্টিং পয়েন্ট ধরছি।
কিন্তু মজার বিষয় হলো যে এখন আমাদের ইন্ডাস্ট্রিটা যেটা হয়ে গেছে, মানে একটা সার্কেলের মধ্যে পড়ে গেছে।
একদম ওই যেটা শুরুতেই বলছিলাম।
তুমি একটা সার্কেল মেনটেন করো মানে তুমি বেস্ট, বা আমি একটা সার্কেল মেনটেন করি, কিন্তু ভাই অভিনেতা অভিনেত্রী কিন্তু নির্দিষ্ট কোনো দলের হয় না বা কোনো একটা সার্কেলের হয় না।
হুম, সঠিক সঠিক,
হ্যাঁ, যেমন আপনি বাতাস বা আকাশ বা পানি কিন্তু কখনোই নিজের প্রয়োজনে না, সবাইকে বিলিয়ে দেওয়ার কারণে। একটা অভিনেতা অভিনেত্রী কিন্তু সেম।
right রাইট,
এখন সেটা হচ্ছে যে ওই যে লবিংয়ের কথা বললেন, যে লবিং আমার হয়তো ওই রকম লবিং নাই, তবে কিছু মানুষ আছে আমাকে ভালোবেসে ডাকছে। এই যে এখন তুমি আমাকে ডাকলা, নিশ্চয়ই ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক আছে বা তুমি আমাকে ডাকলে, হ্যাঁ সেম টু you.
that's good. Hmm, yes, I I like you man. তুমি সুন্দর, তুমি খুব সুন্দর মনের মানুষ,
হ্যাঁ, আমি সুন্দর মনের মানুষ, কারণ আমি সুন্দর কিনা জানি না, বাট সুন্দর মনে হওয়ার চেষ্টা করি।
অনেক সুন্দর মনের মানুষ।
আর ব্যাপারটা হলো যে যেমন আমি আমার গ্রামটাই যাই বা আশেপাশে থাকি, আমার কিছু সার্কেল আছে, মানে আমাকে চিনে, আমার সামনে খুব ভালো কথা বলে, পেছনে গেলে গসিপিংটা শুরু হয়ে যায়।
হুম, I love them.
গসিপিংটা কি না শোনো, এত বছর ধরে মিডিয়াতে কাজ করে ও তো কিছুই করতে পারলো না, ও নিশ্চয়ই কোনো কোয়ালিটি নেই বা, তো আমার যখন এই কথাগুলো শুনি তখন আমি শোনার পরে বলি না, ও এই কথাটা বলতে পারে না, কারণ মানে জানি যে ওটাও বলেছে, কিন্তু ওর প্রতি ওই সম্মানটা আমি রেখে দিই।
আর আমার ওদের খুব ভালো লাগে যারা সামনে কিছু কয় না পেছনে কথা কয়। Yes, keep going.
আমার তো ওইটাই ভালো লাগে।
চা লাগলে আমি দিতেছি, চা খাইতে খাইতে আলাপ কর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বলে তো সেটাই একটি কথা। এই তুমি এতদিন ধরে আমাকে একদিন বলছো, এই তুমি সিনেমা করতে পারো না, তাই তো কেন করছো না, পাই না তাই করছি না। তো সেটাই মানে ব্যাপারটা তো এমনই, আমি তো সবই করতে পারি কিন্তু করছো না কেন, পাচ্ছি না তাই করছি না।
ও সুন্দর, হ্যাঁ।
তবে হ্যাঁ, একটা সিনেমা শুরু করেছি, থার্টি পার্সেন্ট শেষ, হয়তো বা আরও কিছু পার্সেন্ট শেষ হবে।
হুম হুম, প্রডিউসার আর নায়িকার প্রেম হয়ে যায় নাই তো?
না না না, আমার আমি বলি, আমি সিনেমার লোকদের মিডিয়া, আচ্ছা একটা কথা বলি, ম্যাক্সিমাম মানুষগুলো যারা মিডিয়াতে কাজ করে না তারা বলে মিডিয়ার মানুষগুলা খারাপ, কিন্তু এই বাসায় গিয়ে তো মিডিয়াই দেখে।
তার চেয়ে বড় কথা, ধরো রিক্সার দিকে তাকাবার রাস্তায় প্রত্যেকটা রিক্সায় সেভেন্টি পার্সেন্ট রিক্সা একটা ছেলে একটা মেয়ে, একটা ভাই একটা ভাবি।
হ্যাঁ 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 হ্যাঁ
কার ভাই কার বউয়ের সাথে, কার গার্লফ্রেন্ড কার সাথে, নো ওয়ান নোজ।
হুম।
দীপরে চেনে, নীরবরে চেনে। আমরা কারোর সাথে গেলে সে আমার বোন না ভাই না খালাতো বোন না খালাতো ভাই, no one will জাজ and no one will know. Yes, ওই শালাতো করে বেড়াচ্ছে। কিন্তু কার ভাবি যে কোত্থেকে গিয়া কি হইতেছে ভাই, মিডিয়াতে গত দশ মানে যদি ধরো যে দশ বছর হিসেব করো, ম্যাক্সিমাম তুমি পঞ্চাশটা ডিভোর্স খুঁজে পাবে না। ঢাকায় প্রত্যেক মিনিটে মিনিটে ডিভোর্স হচ্ছে, কাদের হইতেছে এত তাইলে?
এটা নিয়ে আবার কেউ কথা বলবে না, যে বলে মিডিয়া মানেই খারাপ।
But it's okay, it's okay to be coloured, it's okay to be loved.
হ্যাঁ, একজন আমাকে বলছে যে গত পরশুদিনই তো বলছে যে পরিমণি ও তো অ্যাটলিস্ট কোনো নায়িকা না বা ও অনেক খারাপ।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় স্ট্রাগলার কে আছে, ফাইটার কে আছে।
কেন ভাইয়া কী করলো পরিমণি আপনাকে? বলছে যে না পরিমণি তো, আমি বললাম পরিমণি বলছে যে কি করেনি? আমি বললাম কি করেছে? এই যে আপনি যে পরিমণি, পরিমণি তো আপনাকে এন্টারটেনমেন্ট দিচ্ছে। আপনি আপনার আপনার যে
তার চেয়ে বড় কথা, একটা ব্যক্তি মানুষ দেখো, যশোরের ওইখান থেকে উঠে আসা একটা মেয়ে এত স্ট্রাগল করছে এবং দিন শেষে একটা বেবি নিয়ে একটা সিঙ্গেল মাদারও চেষ্টা করছে একটা সুন্দর জীবন কাটানো, একটা এলিট জীবন। ওর লাইফে যাওয়ার জন্য মানুষ কুত্তার মতো ঘুরে থাকে যে আমি যদি ওই রকম একটা বিলাসী জীবন পাইতাম, গ্ল্যামারাস জীবন পাইতাম।
শোনো আমি তোমাকে বলি, পরিমণি হলো একটা দেবী।
এটাই
কেন বলি তোমাকে বলি কেন? কেন দেবী আমাকে তুমি বলো যে দেবী, তুমি বলো কেন দেবী কেন বলো?
কেন বলো?
একটা মেয়ে স্মৃতি থেকে পরিমণি হওয়া এবং তাকে এই শহরের মানুষ, কত মানুষ তাকে নানাভাবে প্রতারণা করেছে, করেছে না?
হুম, রাইট, করেছে।
রাস্তায় ফেলে দিয়েছে, টিস্যু মতন ফেলে দিয়েছে, দেওয়ার পরে ওই মেয়েটা একটা জায়গা করে ফেলছে।
It is.
ও তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল, হয়তো বা কোনো একটা ঘর কোনো একটা
সাকিব আল হাসানের পরে সেই হচ্ছে সবচেয়ে বড় ফেসবুক স্টার।
কে তাকে মানে তাকে কে চেনে না বাংলাদেশে পরিমণি?
কি সে
ভাই ওকে খারাপ বলেন আর যাই বলেন,
he is. তারে নিয়ে একটা দোকান উদ্বোধন করাইতে যাও, বুঝবা পকেট থেকে কয় লাখ টাকা যায়।
দোকান কেন আপনি তার সাথে তাকে যে গালি দিচ্ছেন, তার শাড়ির আঁচলটুকু দেখতে পারেন কিনা আপনি সারা জীবনে, সেটা আপনি আগে ভাবেন।
এ নিয়ে দীপ, নাটক এবং স্টিল ছবির মধ্যে পার্থক্য কি লাগে?
হ্যাঁ, নাটকে অভিনয় করা লাগে, খুব কষ্ট করা লাগে। স্টিলে আপনি যদি এক্সপ্রেশন এক্সপোজ দিতে পারেন, আপনি কালো ফর্সা কোনো ব্যাপার না, আপনার ফিগার মেনটেন করলে আর এক্সপোজ এক্সপ্রেশন দিতে বলে করতে পারবেন
বাংলাদেশের বাংলাদেশের ছেলে মডেলদের ফিগার খুব সিক্স প্যাক ট্যাক দেখা যায় না কেন?
না। কিছু মডেল তো আছে বাংলাদেশে খুব ভালো তারা।
ওই এক সারিয়া শুভরে দেখছিলাম সম্ভবত বিশ বছর পরে, আরফিন শুভর, ওকে, হ্যাঁ,
শাহজিব শুভ ভাই না আরিফিন শুভ ভাই? আরিফিন শুভ ভাই হলো উনি যখন মডেল ছিল তখন ওনার সিক্স প্যাক ছিল না। উনি যে মডেল থেকে শুরু করে যখন অভিনেতা হলো তখন সে নিজেকে, ভাইয়া সিক্স প্যাক বানাতে গেলে কিন্তু আপনার প্রচুর সময় দেওয়া লাগে।
হুম,
তুমি তুমি যদি মনে করো যে জিমে গেলেই সিক্স প্যাক হয়ে যাবে,
ও পাঁচ ছয় বছরের চেষ্টা তো, যদি ইথিক্যাল ভাবে যাও, স্টরের না নাও।
হ্যাঁ সেটাই, হ্যাঁ। এবং আরিফিন শুভ ভাই আমি ওনাকে চিন কম বেশি তো চিনি, কম বেশি তুমি চেনো আমি চিনি, ওনাকে খুব চিনতাম।
একটা নতুন ছেলে যে কিছু জানে না, কিছু করে না, তার এসে তার অভিনেতা হতে ইচ্ছে করছে, সে কি আসলে সংসার চালাতে পারবে?
হ্যাঁ, আমরা অনেকে মনে করি কি যে হয়তো মিডিয়াতে গেলে প্রচুর টাকা ইনকাম করতে পারবো, কিন্তু মিডিয়ার খবর তো আলটিমেটলি আমরা জানি আসলে।
হুম, তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা এক একটা সিঙ্গেল নাটকে নিচ্ছে, দুই দিন তিন দিন শুট, তাহলে অপূর্ব বা ইয়ে এরা
নিশো ভাই, অপু ভাই না, ওনাদের কোয়ালিটি আছে এই জন্য আর কি নিচ্ছে।
ফারহান তিন লাখ করে নিতেছে, আমরা শুনতেছি।
হুম,
তো তাহলে তো নাটকে টাকা আসেই।
আসে, কিন্তু ওই ওই ফারহান, অপূর্ব বা নিশো ভাই ওই জায়গাটায় যেতে হবে, ওই ওই জায়গা ওনারা কিন্তু নিজেকে ইনভেস্ট করে এখানে আসছে। একটা সময় কিন্তু ওনারা কিন্তু এই যে আমি,
সো সুন্দর শব্দ বলছে ইনভেস্ট।
হ্যাঁ,
ফারহানকেই তো দেখছি পাঁচ ছয় বছর সে একটানা কাজ করছে, একেবারে গাধার মতো পরিশ্রম করছে।
আমি ফারহান ভাইকে যেটা দেখেছি, ফারহান ভাই আমাকে চিনবে না, আমি ওনাকে স্ক্রিনে দেখে বা দুই এক জায়গায় হয়তো বা ফারহান ভাইয়ের স্ট্রাগলটা হয় কি অনেকেই দেখেছেন।
আমার খুব পছন্দের বাচ্চা ওটা।
আমি নিশো ভাই, অপূর্ব ভাইয়ের কথা বলবো না, কারণ ওনারা তো একটা এলিট ফ্যামিলি থেকে আসছে, ওনাদের আলাদা একটা সার্কেল ছিল। কিন্তু ফারহান ভাই হয়তো বা তাও অনেক ভালো ফ্যামিলি থেকে আসছে, কিন্তু মানে ওনাদের মতন ওই জায়গাটা থেকে আসেনি যে মডেলিং করে আসছে, উনি rj থেকেই আসছে এবং one of the best একজন, একদম একদম।
He is the real struggler.
এবং rj বলতে কিন্তু আমি যেটা মনে করি সেটা rj নীরবকেই সবাই মানে rj বলতে rj কাকে বলে বা মানে সবাই কিন্তু নীরব ভাইয়ের ফ্যান, মানে এখনো পর্যন্ত rj নীরবকে কিন্তু যারা rj লাভার ছিল তারা rj নীরবকেই চিনে বা ওইভাবেই তারা বোঝে।
সেটা
পরে ফারহান ভাই আসছে বা আরও অনেকেই আসছে, ভালো কাজ করছে, করুক।
হুম, আমাদের পথকৃতি কিবরিয়া আছে।
হ্যাঁ, এখন হয় কি একজন অভিনেতা বা অভিনেত্রীর একটা ইনভেস্ট থাকে, একটা টাইম টাইম কিন্তু ইনভেস্ট।
হ্যাঁ, টাইম দিতে হয়।
যেমন আমি কাজ করছি, আমি কিন্তু অনেকেই বলে এতে কোনো ভাত নেই, গত দুই দিন আগেও তো বললো ভাত নেই, এখানে কাজ করে লাভটা কি, মানে আমাদের এলাকার লোকজন বা হয় না যে মামা খালু চাচা,
কিন্তু জানো, আমার মনে হয় প্রত্যেকটা কুত্তার একটা দিন আসে, প্রত্যেক মানুষের একটা দিন আসে, প্রত্যেক পেশাজীবীর একটা দিন আসে, তা সে টপ হবেই, হবেই।
হ্যাঁ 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 একদম একদম একদম
তুমি ধরো, কেন বলছি কথাটি, যে কোনো আর্টিস্ট খেয়াল করো, যে কোনো শিল্পী, গানের শিল্পী, তার একটা গান হিট থাকেই, ঈশ্বর দেবেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
যে কোনো অভিনেতার একটা সময় আসেই, সে সবচেয়ে হিট, সেই চলবে।
একদম একদম একদম
এক সময় টনি ডায়েস চলছে, তার আগে তারপরে হচ্ছে যে কি বলে হায়াত ফ্যামিলি সবাই চলছে, মানে একটা সময় আসে, কোনো না কোনো সময় আসেই, আসেই
একটা করেই মানুষ আসলে একটা টার্নিং পয়েন্ট লাগে মানুষের, ওইটা যদি সে ম্যানেজ করতে পারে, ধরতে পারে, আলটিমেটলি সে।
লাগে। আর একটা বাজে প্রশ্ন করি, হ্যাঁ সরি।
বলো না প্লিজ,
এখন খুব ভিউয়ের যুগ, নাটক ইউটিউব ভিউ দিয়ে আর্টিস্টকে গণনা করা হয়। এরকম দেখায় যে ধরো একই জুটি, একটা ছেলে একটা মেয়ে, সার্চ দিলে দুইশো তিনশো চারশো এক হাজার নাটক তাদের পাওয়া যাচ্ছে। একই রকম গল্প, ছেলেটা মেয়েটার সঙ্গে ঝগড়া করতেছে, মেয়েটা ছেলেটার সঙ্গে ঝগড়া করতেছে, কারো বাপ আছে অথবা মা আছে, চারটা ক্যারেক্টারে ফুল শেষ। কি আউল ফাউল গল্প রে বাবা!
তুমি কি ভিউ দিয়ে আর্টিস্ট কাউন্সিলিং করবা?
কিন্তু ভিউ দিয়েই তো তার নিয়ে নাটক বানাবে। তুমি অনেক ভালো নাটক করো তুমি,
না না শুনো, আমি তোমাকে বলি, আমি আগে মনে করতাম যে ভিউ মানে সে সুপারস্টার, ভিউ মানে সে ভালো অভিনেতা,
হ্যাঁ, কারণ তারা অনেকে টাকা দিচ্ছে সবাই, নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 ভালো, অবশ্যই এটা একটা ভালো দিক, কিন্তু ভিউ মানে তো সৈয়দুজ্জামান সেলিম না, ভিউ মানে তো হুমায়ুন ফরিদি স্যার না, ভিউ মানে তো বা যারা এই লেভেল, তারিক এনাম স্যার না,
তারিক আনাম না, কিন্তু তারিক আনাম স্যারকেই আমি নিজে দেখছি এই ভিউয়ালার নাটকে কাজ করতে।
হতে পারে স্রোতের সে বিপরীতে হাঁটতে চাচ্ছে না, সে স্রোতের সাথেই হাঁটে। ওনারা তো
এবং ওই যে অনেকদিন আগে আমরা শুনেছিলাম রুচির দুর্ভিক্ষ, ওই টাইপের নাটকই চলছে, ওই টাইপের মানুষই আমরা, কারণ আমরাই তো দেখছি, ভিউটা তো আমরাই দিচ্ছি। তার মানে তো জাতি হিসেবেই আমরা অনেক বেশি দুর্ভিক্ষজনিত কারণে ভুগছি।
তো শোনো, মজার বিষয় কি জানো, মানে দেখবা তোমার রবীন্দ্রনাথের একটা বই বা কাজী নজরুল ইসলামের একটা বই, আর মনে করো আগডুম বাগডুম যে থাকে ওনার একটা বই, হ্যাঁ হ্যাঁ থাকতে পারে ওদের একটা বই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম গরম সাজে।
এখন এখন মনে করো আগডুম বাগডুমের সুরসুরিটা বেশি আছে, রবি ঠাকুরের বইটা কিনলো না সে।
প্রেম, ছাত্র জীবনে প্রেম করে বিয়ে করছে, আন্ডারস্টুড। যেমন সবচেয়ে বেশি বিক্রয় হয়েছে বইয়ের নাম হচ্ছে কি বলে ওই যে আরে চটি সাহিত্যগুলো,
হ্যাঁ হ্যাঁ, তা তুমি এখন তুমি তুমি ওইটাকে ওইটাকে তুমি সাহিত্য বলবা?
ওটাকে তো আর সাহিত্য বলা যাচ্ছে না।
এমন কোনো মানে স্টুডেন্ট লাইফে যারা ছিল বা যারা নাইনটিস বা যারা আর কি, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কি সাহিত্য?
রসময় যে পড়ে নাই একটা লোক নাই, কিন্তু রসময় তো সাহিত্য নয়।
যে এই
তবে রসময় থেকেই সবচেয়ে বেশি bangla শব্দ আমি শিখেছি, তানপোড়া, ঢেঁকি।
ওইটা
ও ঈশ্বর,
ওইটা আসলে বা আমরা হ্যাঁ ওদের ওয়ার্ডগুলা খুব মানে খুব আবেদনময় ছিল।
bangla শেখার জন্য খুব ভালো ছিল, খুব সুন্দর। এই তো এসছে একটা আবেদনময়।
নাই ওইটাই আর নাই বলি, আমি আবেদনময় বলছি, মই বলিনি, যাই হোক, বাট যাই হোক ওইটার যুগ চলে গিয়েছে এখন তো।
ও,
না মোবাইল,
আমি সেদিন একটা বই পড়ছিলাম, bangla ভাষার গালিসমূহ, কি যে সুন্দর, প্রত্যেকটা গালির বানান সহ লেখা, উচ্চারণ লেখা, তার নিচে ব্যাখ্যা লেখা। শালার বেটা শালা, এটা ছোট করার অর্থে ব্যবহৃত, শালার ছেলে শালা হিসেবে গণ্য করা হয়, যেন সে এত সুডো।
হ্যাঁ এটা তো থাকবেই। হ্যাঁ, তো আমরা আমরা তো আমাদের মতনই হতে চাবো। আর আসলে হয় কি, আমি ওই আমি কখনোই কাউকে দেখে বা আমার পরে আসছে ভালো কাজ করছে বা ও আমার আগে আসছে কাজ করতে পারছে না, আমার কাছে যে সিনিয়র আর্টিস্ট সে আমি তাকে ডেফিনেটলি, এবং যে জুনিয়র আমার সে যদি আমার থেকেও ভালো কাজ করে থাকে আমি তাকে অবশ্য আমার জায়গা থেকে ভালো জায়গায় রাখি।
একটা কাজ করলে সে সম্মানের যোগ্য।
এটা আমার দিক থেকে মনে করে।
সবচেয়ে খারাপ লাগে কার অভিনয়?
আমার অভিনয়
ছেলেদের মধ্যে সবচেয়ে ভালো লাগে কার অভিনয়?
আমাকে
নাটকে মেয়েদের মধ্যে সবচেয়ে ভালো লাগে কারে?
ইদানিং তানিয়া মিষ্টি খুব ভালো কাজ করছে,
হ্যাঁ, Tania is really good.
Tania Mishti খুব ভালো কাজ করছে।
তানিয়ারও আমি বেবি থেকে চিনি।
হ্যাঁ, she is a beautiful, সে অনেক ধরনের, সেটা বলতে পারবো না, তবে
হ্যাঁ, ও সিনেমা করছিল একসময়, মাশাআল্লাহ ভালো ছিল।
ওইটাই। আরও কিছু মানুষ আছে তো ভালো কাজ, যারাও ভালো অভিনয় করে ভালো লাগে তাদের অভিনয়।
বাহ।
আমি
You you like comedy or romance?
আমার কমেডিটা হয় না এভাবে, আমার রোমান্স খুব ভালো লাগে, সিরিয়াস বা রোমান্টিক ক্যারেক্টারগুলো।
যদি কখনো স্ক্রিনে কিস করার সিন আসে করবা?
প্রয়োজন যদি হয়, যদি আমরা অপোজিটে যদি তানিয়া বৃষ্টি থাকে করবো।
ওকে, আমি আমার বোনে জিজ্ঞাসছিলাম, জান যদি এরকম হয় করবো, বলে হ্যাঁ করো, কিন্তু বাসায় এসো না আর।
সরি, আমি তানিয়া বৃষ্টির কথা বললাম, দেখা যাচ্ছে অনেক ছোট ভাই রাগ করতে পারে, মানে আরো সময় খুব কাছের ছোট ভাই।
না, I love Tania two. আরস তোর আপন ভাইয়ের মতো সেদিন দেখলাম, হ্যাঁ স্ট্যাটাস দিচ্ছে, ইটস ওকে, হইতেই পারে, কাজিন ব্রাদার হইতেই পারে।
তাই হ্যাঁ হতেই পারে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ কাজিন হতে পারে, হ্যাঁ আমি জানি আরশ আমার খুব কাছের মানুষ, আমারও ছোট ভাই, খুব কাছের ছোট ভাই।
হুম, হ্যাঁ, আরসের চুল আমার পছন্দ
এবং মজার বিষয় কথা বলি, আরশ ও ও যখন এখন তো স্টার, ও ভালো কাজ করছে, তো মানে এখনো খুব পোলাইট।
আসলে, আর আরসের চুল অনেক মজার, দেখতে ভালো লাগে।
হ্যাঁ ও খুব, হ্যাঁ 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 একদম, ও একটু পাগল টাইপের, বাট খুব ভালো অভিনয় করে।
হুম, আরসের এবার বন্যার কাজ আমার খুব পছন্দ হয়েছে, বন্যা যে মানুষের কাছে গেছে খুব ভালো লাগছে।
হ্যাঁ ও ও হয়তো কাউকে অনেকে মনে করছে ও লোক দেখানোর জন্য, না ভাই ও লোক দেখানোর জন্য না, ওকে আমি চিনি পার্সোনালি এবং কাছের ছোট ভাই, এবং ও সবসময় এমন।
হুম, মন থেকে গেছে
ও এখন যদি তুমি ডাক দাও ও চলে আসবে, ফ্রি থাকলে চলে আসবে, আড্ডা দিতে চলে আসবে।
মাশাআল্লাহ, Very good.
না না ওর এই গুণটা ভালো। আরুষকে চিনি, তারপর আরও কিছু কিছু মডেল আছে, আবার ইমতু ভাই,
মেরা জান কলিজা কা টুকরা।
মানে একটা কথা বলি, আমি যদি কাউকে মানে মিডিয়া যেটাকে বলা হয় না, মিডিয়ার হয় না যে কি বলে, বন্ধু বলে, ভাই বলে, বা যদি সেটা ইমতু রাতিশ,
আমি যদি কাউকে জেলাস করি সে হচ্ছে ইমতু রাতিশ।
হ্যাঁ তার মানে সে একটা অনেক কিছু একদম।
ওর সেন্স অফ হিউমার বাংলাদেশের সাজু খাদেমের পরে আমার লাগে ইমতু রাতিশ।
হ্যাঁ
সাজু খাদেম হচ্ছে আমার গুরু, মানে দূরসে গুরু আর কি। কমেডিতে সাজু খাদেমের উপরে আমার কারো লাগে না।
আচ্ছা,
ফারুক ভাই, সাজু খাদেম, তারপরে লাগে হচ্ছে ইমতু। ইমতু কথার পেছনে কথা এত সুন্দর করে জোকস বানায়, যদিও সবগুলো এইটিন প্লাস জোকস, সেগুলো টেলিভিশনে বলা যায় না।
আমি ছোট মুখে একটা বড় কথা বলি, বড় কথাটা না মানে হ্যাঁ বড় মুখে বড় কথা বলছি, সেটা হলো যে
না বলো না, বড় মুখে বড় কথা বলো। হ্যাঁ, মানে ছোট মুখে বললে ব্যাপারটা আমার অন্যদিকে তাকাইতে হবে আর কি।
একটু ছোট হয়ে যাবে আর কি। ইমতু ভাই হলো আজ থেকে যদি বিশ বছর পরে যদি ইমতু ভাইকে অভিনেতা বলেন, বা আমি ওনাকে এক বাক্যে বলবো উনি একটা ইনস্টিটিউট হবে, কারণ উনি একটা কমপ্লিটলি একজন আর্টিস্ট, কমপ্লিটলি একটা আর্টিস্ট।
ইয়া, প্যাকেজ প্যাকেজ
যদি অনেকেই ওনাকে ফলো করা উচিত, এবং আমি ওনাকে ওনার ফ্যান।
মেটু।
এবং মজা বিষয় কি জানেন, নিজে বাস খেয়ে অন্যের উপকার করে, জানে যে ওই মানুষটা আমার নয় বদনাম করছে, তারপরও তাকে খুব আপন করে ধরে রাখে।
হুম, আমি আমি এই একটা লোকরে ভাই ডাকি, আর কাউরে কলিজা থেকে আমার মনে হয় সবাই ওর ওর প্রতি সবাই একই ফিলিং।
না না না, আমি মানুষটা ভালো মানুষ, একদম ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
He is really good.
আর
ওর বাসায় অনেক সবজি রান্না করে, মাছ রান্না করে খাই, খাওয়া যায়।
হ্যাঁ রান্না করা তো আর্ট। মাঝখানে কিছুদিন আগে দেখলাম ছেলে মানুষ রান্না করে খুব কপাল দোষ, না ছেলে মানুষ রান্না হলো আর্ট।
আর
আপনি মেকআপ শিখতে পারেন, আপনি রান্না করতে পারেন, আপনি যেটা পারেন সেটা কিছু করতে পারবেন, এখন কাজ করাটাই আর্ট।
ট্রু।
এবং ছেলেরা রান্না করলে সেক্সি লাগে দেখতে। একটা ছেলে হাফ প্যান্ট পরে টি শার্ট পরে রান্না করতেছে, দেখতে একটা মেয়ের মেয়ের দৃষ্টি থেকে বলতেছি ভাল লাগে, কারণ অধিকাংশ মেয়ের শুনছি এই কথাটা বলতে, ছেলেরা রান্না করলে হেভি লাগে।
না, সেটা বলবো না, তবে একটা ছেলে যদি রান্না করতে পারে অনেক মেয়েদের থেকেও ভালো হয়।
তার মানে হচ্ছে সে সেন্সিবলও। একটা মেয়ে রান্না, ছেলে রান্না করে মানে সেন্সিবল, ও জানে তার কোন কোন কাজ নিজের জন্য শেখা উচিত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি.
Thank you দাদা ভাই, খুশি হয়েছি তোমার সাথে দেখা হয়ে।
Thank you দাদা।
তোমার পেজের নামটা বলো, বানানটা বলে দাও, কারণ দেবাদীপ দিয়ে আমি অনেকগুলা দেখছি।
আচ্ছা, আবার হলো Dev Deep, D E V space D double E P, Dev Deep.
Okay, হুম, E P D E V D D double P, এই এই বানান খুঁজতে অনেক সময় লাগে।
আবারও বলি D E V space D double E P. হ্যাঁ, যাই হোক, এটা আমার পেজ বা আমার ফেসবুক অ্যাকাউন্ট।
ডিপ
হ্যাঁ, dev deep, হ্যাঁ, যাই হোক, হয়ে গেছে যেভাবে।
deep হয়ে গেছে।
তো ধন্যবাদ, খুব ভালো লাগলো তুমি আমাকে ডাকলা।
Thank you brother.
আর সব সময় দোয়া করি যে ভালো থাকো এবং মানুষ, অসহায় মানুষদেরকে বাঁচাও।